বাংলাদেশের মানসি গিলা তোমাকে দাও শনি মন্ত্র হন নেলফা মারিত একবারে বেড়ে যাহান ওরে আলু বাইগুন কারি সিদল পুরি ভত্তা করি আইশিন সবাই একবার খায়া যাহান ওরে হে আলু বাইগুন কারি সিদল পুরি ভত্তা করি আসলে সবাই একবার খায়া যাহান বাংলাদেশের মানসে গিলা তোমাকে দাওশো মন্ত্র হন ম্যালফা একবারে বেড়ে জাহান করে আলু বাইগুলো তহর গাড়ি শীতল পুড়ি হত্যা করি আসলে সবাই একবারে খায়া জাহান ওরে আলু বাইগুন তোর কারি শিদল পুরি হত্যা করি আইসুন সবাই একবার খায়া যা আদা বাড়ি তামাগে বাড়ি আইলে দেখবেন সারি সারি নেল ফামারি আবাদ ওরে হে বন্ধু যদি যাবার সাহান নেল ফামারি দেবে যান টাটকা টাটকা তোর তারি খাহান আদা বাড়ি আইলে দেখবেন সারি সারি ন্যালফামারিত আবার এলিয়া হ হয় ওরে হে বন্ধু যদি যাবার সাহান অ্যালফামারি দারে যান টাটকা টাটকা তর খাহান বাংলাদেশের মানসি গিলা তোমাকে দাও নিমন্ত্র মারিত একবারে বেড়ে যাহান ওরে আলু বাইগুন তোর কারি শীতল পুরি হত্যা করি আইসনে শোভায় একবারে খায়া যাহা ওরে আলু বাইগুন তোর কারি সিদল পুড়ি হত্যা করি আইসনে শোভায় একবারে খায়া জাহান পিকনিক যদি খাবার চান তাও ন্যালফামারি যাহান নীল সাগরের মিষ্টি হাওয়া খাহান ওরে নীল সাগরের পারদে বৈশেন হাজারে হাজারে পাখি দেখেন জুড়াই বেহলা তোমার প্রাহান